গরম তো প্রায় পড়েই গেল, এই গরমে কিন্তু সবসময় আমাদের চেষ্টা করতে হবে একদম হালকা পাতলা খাবার খাওয়ার। গরমের সময় ঝিঙের তরকারি খাওয়া খুব ভালো, এতে শরীর ঠান্ডা থাকে, ঠিক তেমনি পোস্ত। তাই আমি আজ ঝিঙে ও পোস্ত রেসিপিটা শেয়ার করলাম। আমি এখন ঝিঙেগুলো ছিলে নিচ্ছি, ছিলে ধুয়ে তারপর কেটে নেব। আমার ঝিঙেগুলো সব কাটা হয়ে গেছে। এখন এদিকে একটা বাটিতে পোস্ত নিয়ে সেটাকেও ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার কিছুক্ষণ পর ওটা পেস্ট করে নেব। আর এদিকে পেঁয়াজ ও কাঁচা লঙ্কাগুলো কুচি করে নেব। এই যে এখন আমার পোস্তটাও পেস্ট করা হয়ে গেছে। এবার একটা কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম প্রথমে। একটা শুকনো লঙ্কা দিলাম ফোড়নে, তারপর পেঁয়াজ কুচি ও কাঁচা লঙ্কা কুচিগুলো দিয়ে দিলাম। এবার এটা হালকা করে ভেজে নেব। এবার একটু মতো আদা রসুনের পেস্টও দিয়ে নিলাম আর হলুদ গুঁড়োও দিয়ে দিলাম। এবার এটা কিছুক্ষণ নাড়াচাড়ার পর ঝিঙেগুলো আমি এর মধ্যে দিয়ে নিলাম। এবার সব কিছু মিশিয়ে নিতে হবে। আর স্বাদ মতো লবণও দিয়ে নিয়েছি আমি। এই লবণটা দেওয়ার পরই কিন্তু ঝিঙে থেকে অনেক জল ছাড়তে শুরু করবে, আর ওই জলেই কিন্তু রান্না হয়ে যাবে, এক্সট্রা কোনো জল দেওয়ার প্রয়োজন পড়বে না। এবার একটুখানি লঙ্কা গুঁড়ো, ধনে জিরে, গোলমরিচ গুঁড়ো সব কিছু দিয়ে নেব এর মধ্যে।
তারপর কিছুক্ষণ সব কিছু কষিয়ে নিতে হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই যে দেখুন, ঢেকে দেওয়ার পর কতটা জল ছেড়ে এসছে। একবার নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এখন কিন্তু প্রায় ঝিঙেটা সেদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি পোস্তটাও দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে ফুটিয়ে নিলেই কিন্তু এই ঝিঙে পোস্তর তরকারিটা তৈরি হয়ে যাবে। আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটিতে একটি লাইক করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।